বর্তমানে আমেরিকা টের পাচ্ছে না যে কিভাবে এই দাবানলের আগুন কোথা থেকে বের হয়ে আসলো। তাদের সেই শত শত বছর ধরে যেই নির্মাণ তারা করেছে, তাদের সেই নির্মাণকে তারা ধ্বংস করে দিল, দাবানল তা ধ্বংস করে দিল। এটা মার্কিনীরা খুঁজেই পাচ্ছে না। তারা বলছে এটা আন্ডার ইনভেস্টিগেশন, এটা তদন্তাধীন আছে। তো আমরা দেখব বিষয়টিকে আসলেই তদন্ত করে উদ্ঘাটন করা যাবে? এই ধ্বংস কি তদন্ত করে বের করা যাবে? আসলে আমরা কোরআন থেকে দেখি। সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পূর্বপুরুষ, এই ইহুদি খ্রিস্টানদের পূর্বপুরুষদের একটি ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম। তিনি সেই সত্তা যিনি আহলে কিতাবদেরকে ইয়াহুদি এবং খ্রিস্টান বলতে পারেন, অথবা এই আয়াতটি ইয়াহুদিদের জন্যই খাস বলতে পারেন। ইয়াহুদি যদি হয় তাহলে বর্তমান জামানার যেই খ্রিস্টান আছে, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান যারা, এরা মূলত ভিতরে ভিতরে ইয়াহুদি, হয়তোবা তারা আদর্শগতভাবে ইয়াহুদি। অতএব আমেরিকানদেরকে উদ্দেশ্য নিতে এখানে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয়। তো হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু, তিনি হলেন সেই সত্তা যিনি আহলে কিতাবদের একটি দলকে যারা কুফরি করেছে মিন দিয়ারিহিম, তাদের বাড়িঘর থেকে বের করে দিয়েছেন। লিআউয়ালিল হাশর, আল্লাহ বলেছেন এই যে বের করে দেওয়া, এটা তাদের জন্য প্রথমবার হয়েছিল। অর্থাৎ জাজিরাতুল আরব থেকে তাদেরকে এটাই প্রথমবার বের করে দেওয়া হচ্ছিল। এর চেয়ে জাজিরাতুল আরবের মধ্যে তাদের জন্য এত বড় লাঞ্ছনা অপমান আর তাদেরকে স্পর্শ করেনি। ইতিপূর্বে এত বড় অপমানের শিকার তারা আর কখনো হয়নি, এবার হয়েছে। এই জন্য আল্লাহ বিশেষভাবে এটা বলেছেন। অর্থাৎ বনু নাজিরের একটি গোষ্ঠী ছিল, এই গোষ্ঠীর লোকেরা দেখল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে মাত্র তিনশত তেরো জন সহযোগী নিয়ে এক হাজার সশস্ত্র কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় অর্জন করেছেন। এজন্য বনু নাজিরের কাফেররা, ইয়াহুদিরা, তারা বুঝতে পারল যে নবী মুহাম্মদের আর কোনো পরাজয় নেই, তিনি সত্য নবী, তার আর কোনো পরাজয় হবে না। বদরের যুদ্ধে যেহেতু তিনি বিজয় লাভ করেছেন, অতএব তাওরাত ইনজিলের মধ্যে যেই নবীর কথা বলা হয়েছে, যার গুণাগুণ, যার অবস্থা, সার্বিক অবস্থা তাওরাত এবং ইনজিলের মধ্যে বর্ণনা করা হয়েছে, ইনি সেই নবী, অতএব আমরা তার সাথে সন্ধি করি। এজন্য তারা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করল যে তারা কখনো এই বিশ্ব নবীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবে না, তারা তার সাথে থাকবে। তো যাই হোক, এভাবে চলতে থাকলো দুই এক বছর। তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ সংগঠিত হয়, সেই সময়টাতে এই বনু নাজিরের কাফেররা দেখলো, মানে ইয়াহুদিরা, এরা দেখলো যে নবী মুহাম্মদ সেখানে উহুদের যুদ্ধে পরাজিত হয়েছেন, মক্কার কাফেররা আবু সুফিয়ানের নেতৃত্বে বিজয় অর্জন করেছে, সত্তর জন মুসলমান যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে। এই জন্য এই বনু নাজিরের ইয়াহুদিরা তারা চিন্তা করলো, না, আমরা যা মনে করেছিলাম তা তো না, ইনি যদি সেই সত্য নবী হবেন তাহলে যুদ্ধে পরাজিত হলেন কেন? এজন্য তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে অঙ্গীকার করেছিল যে তারা তার বিরুদ্ধে কখনোই যুদ্ধ করবে না, তার সাথে থাকবে, সেই অঙ্গীকার তারা ভঙ্গ করে ফেলল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, যেই সকল কাফেররা ইয়াহুদি লিডার কাব ইবনে আশরাফের সাথে অঙ্গীকার ভঙ্গ করে আবু সুফিয়ানের সাথে গিয়ে চুক্তি করেছেন, বন্ধুত্ব স্থাপন করেছেন, তাদেরকে মদিনায় থেকে বের করে দেওয়া হবে। যখন তাদেরকে মদিনায় থেকে বের করবেন, সিদ্ধান্ত যখন হয়ে গেল, তখন তাদের সাথে কি ঘটেছিল সেটি আল্লাহ আলোচনা করেছেন। والذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا। আল্লাহ বলছেন, ও মুসলমানেরা, তোমরা তো ধারণাই করো নাই যে তারা বের হয়ে যাবে, অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে তারা বের হয়ে যাবে। وظنوا أنهم مانعتهم حصونهم من الله।
আর তারা ধারণা করেছিল যে তাদের এই দুর্গগুলো, তাদের বর্তমানে ইহুদিরা দেখবেন পুরা ইসরায়েল জুড়ে শুধু বাংকার নির্মাণ করছে। এরা সে আগে থেকে এই কাজে পটু, এদের বাপ দাদারাও এই কাজ করেছিল। আল্লাহ বলছেন এদের বাপ দাদাদেরকে যেরকম ভাবে তাদের বাংকারগুলো, তাদের দুর্গগুলো রক্ষা করতে পারেনি, ঠিক তদ্রূপ ভাবে বর্তমান ইহুদি আর খ্রিস্টানদেরকেও তাদের বাংকার এবং তাদের নিউক্লিয়ার মিসাইল, এরপরে আপনার বিভিন্ন গোলা বারুদ, বোমা, এগুলো তাদেরকে তাদেরকেও রক্ষা করতে পারবে না। ওয়াযান্নু আন্নাহুম মানিয়াতুহুম হুসুনুহুম মিনাল্লাহ। আর তারা ধারণা করেছিল যে তাদের দুর্গগুলো, তাদের কেল্লাগুলো তাদেরকে রক্ষা করবে। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। কিন্তু ফাআতাহুমুল্লাহ, আল্লাহ তাদের কাছে কোন দিক থেকে আসলেন, লাম ইয়াহতাসিবু, তারা বুঝতেই পারে নাই, তাদের সেই খবরই নাই। এখানে আল্লাহ বলতে উদ্দেশ্য হলো আল্লাহর শাস্তি, আল্লাহর শাস্তি, আযাবুহু, আল্লাহর শাস্তি কোন দিক থেকে তাদের কাছে এসে গেল তারা এটাকে ইনভেস্টিগেশন করে ফাইন্ড আউট করতে পারেনি। এই বর্তমান ইহুদি খ্রিস্টানদের বাপ দাদারা তারা এটাকে বের করতে পারেনি। তো আমেরিকা বলছে দাবানলের আগুন হয়তোবা কেউ পরিকল্পিতভাবে লাগিয়ে দিয়েছেন, এটা আমরা আন্ডার ইনভেস্টিগেশনের মধ্যে রেখেছি, তদন্ত করে এটা আমরা বের করে আনবো, প্রকৃত সত্যটা আমরা বের করে আনবো।